হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আলু দিয়ে সেচি শাক ভাজার রেসিপি। প্রথমে আমি দেখুন সেচি শাক তুলে নিয়েছি আমাদের পালান থেকে। সেচি শাকগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে ঝুরি ঝুরি করে কেটে নেব। আমাদের এদিকে এগুলোকে সেচি শাক বলে, এখন আপনাদের ওখানে কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে এই শাকটাকে কি বলে। দেখুন আমার সেচি শাকগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা আলু এর মধ্যে ঝুরি ঝুরি করে কেটে নেব। আলুটাকে আমি ছুলে নিচ্ছি। আমার শিলা হয়ে গিয়েছে। আমি এখন চিকন চিকন করে ঝুরি ঝুরি করে কেটে নেব। বেশি মোটা করতে যাবেন না, মোটা করলে আসলে শাকের সাথে আলুটা সিদ্ধ হবে না। দেখুন আমি কেমন করে কেটেছি। আমার আলু কাটা হয়ে গিয়েছে। আমি আলুটাকে ধুয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে শাকের ভিতরে পেঁয়াজ রসুনটা একটু বাড়িয়ে দিলে অনেক টেস্টি হয়। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ। এখন আমি সবগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরা। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু কুচিগুলো দিয়ে দিলাম। আর এই আলু কুচিগুলো আমি এই পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আসলে হলুদ গুঁড়োটা না দিলেও চলতো যদি আলু না ব্যবহার করতাম এর মধ্যে। আলু দেওয়াতে হলুদটা অবশ্যই দিতে হবে, নয়তো খারাপ দেখা যাবে। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন যে শাকগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেই শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আমি এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়েছিলাম, অল্প পরিমাণে, খুবই কম। সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। শাকটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য না দিলেও চলতো। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এই শাকটা আমার কাছে ভীষণ মজা লাগে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। দেখুন আমার রেসিপিটা হয়ে গিয়েছে। আপনারা সবাই ভালো, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।